আমরা জিরা, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ বাটা চুলায় একটি কড়াই বসিয়ে তেল গরম নিয়ে করে নিয়েছি। এর ভেতরে আমরা সব ধরনের বাটা দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব। পরিমাণ মতন লবণ দিয়ে দিব, পরিমাণ মতন হলুদ দিয়ে দিব, দিয়ে নাড়াচাড়া দিয়ে নেব। আমরা পরিমাণ মতন পানি দিয়ে দিব,
কষিয়ে
ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমরা মশলা ভালোভাবে কষিয়ে নিয়েছি।
দিয়ে দেবো
এর ভেতরে আমরা ভেজে রাখা মাছ দিয়ে দিব।
বাটা মাছ।
এখানে আমরা বাটা মাছ ভেজে রেখেছিলাম হলুদ লবণ দিয়ে।
এটা ফুটে দিচ্ছি, বেশি ফুটে
আমরা এখানে একটি পুঁটি মাছ দিয়ে দিয়েছি। এর ভেতরে আমরা আরবার পানি দিয়ে দিব পরিমাণ মতন, দিয়ে নাড়াচাড়া দিয়ে আমরা বেগুন দিয়ে দিব, ভেজে রাখা বেগুন দিয়ে নাড়াচাড়া দিয়ে নিব।
দিয়ে দেবো।
এটাকে আমরা দশ মিনিটের জন্য রান্না করে নেব। আমাদের বাসায় যদি বেগুন আর বাটা মাছ থাকে তাহলে এই দারুণ একটি রেসিপি আপনারা বাসায় অনেক সহজে তৈরি করে নিতে পারেন।